তাই এইভাবে তো ধরেন একটা মেয়ে সংসার করতে পারে না। আপনি সব দোষ আমার বোনের দিলেন, আপনার ছেলের দোষ দিলেন না। এদিকে আপনার ছেলের তিন তিনটা বউ চলে গেছে, আর সব দোষ কি শুধু এই মেয়েরই? আপনার ছেলের কি কোনো দোষ নেই? আপনারা না করলেও আমরা বুঝি আপনার ছেলের বড় ধরনের দোষ আছে, সমস্যা আছে।
হ্যাঁ, তুমি কি বলতে চাচ্ছ আমার ছেলের সমস্যা? সমস্যা হচ্ছে তোমার বোনের, আর বারবার আমার ছেলেকে দোষ দাও।
আপনার ছেলের যে সমস্যা নাই তা আপনি বলেছেন, সমস্যা আছে কি না সেটা তো আমার বোন কবি, তার ঘরের বউ কবি।
প্রয়োজন হলে তোমার বোনকে নিয়ে যেতে পারো, আমার কোনো আপত্তি নাই। ওই অশান্তি আর আমার বাড়িতে ভালো লাগে না।
বারবার তাহলে আমার বোনেরই সমস্যা। ঠিক আছে, তাই আমি আমার বোনকে নিয়ে চলে যাচ্ছি। তবে একটা কথা বলে যাই, তাই সব মেয়েরই কিন্তু সমস্যা হয় না। আপনি আপনার ছেলেকে ভালো করে একটু দেখান। বোন, এই সমস্ত কথার পর শোনার পরও কি তুই থাকবি না আমার সাথে যাবি? যদি যাস তাহলে যা, ব্যাগট্যাগ নিয়ে আয়, গোছা নিয়ে যা,
দোষী যখন দোষ স্বীকার করতেছে না, তাহলে ভাইয়া এবারে থাকি আমি কি করব? চলো আমরা চলে যাই।
যা তুই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে যা।
তুমি আমার আত্মীয়, দুপুরে চেটো খানা খেয়ে যাইও। লিটন এসো। সব দোষ এই ঘটকের, সব দোষ ঘটকের।
দুপুরে 4টে খানা খেয়ে যেও। যেখানে নিজের বোনেরই ভাত হচ্ছে না সেখানে আমি দুপুরে খেয়ে যাব। করে তোর হলো?
হ্যাঁ ভাইয়া আসছি।
এই গ্রামে বিচার নাই রে বোন, এই গ্রামে বিচার নাই, বিচার আল্লাহর কাছে দিয়ে গেল। চল, কান্দিস না তুই, চল।
সেলিম, ওরা কারা?
হ্যাঁ কাকা।
এই যে আমাদের উপরে একটা ব্লেম চাপিয়ে গেল, ঘটনাটা কি বলতো?
চাচা ওটা হচ্ছে আপনার ওই যে মহিলাটা গেল না, ওটা হচ্ছে রহিম চাচার ছেলে লিটনের বউ।
হ্যাঁ হ্যাঁ, রহিমের ছেলে লিটনের বউ।
হ্যাঁ, আপনার মনে আছে কি না, আপনার ওই রহিম চাচার বাড়ির কিছুদিন আগে একটা বিচার 3 নম্বর বউয়ের যে সারারা হলো,
ও হ্যাঁ হ্যাঁ, এটা এটা তাহলে
তারই হচ্ছে ছেলের বউ। আর ওই যে পিছনে যে লোকটা,
আরে সেই যে বিচার করলাম ওইটা কয় নাম্বার বউ ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 3 নাম্বার, এটা সম্ভবত 4 নাম্বার বউ। কোনো একটা ঝামেলা হয়েছে ওই পরিবারে।
ও, আর ওই সাথে ওই ছেলেটা?
ওটা সম্ভবত আমার যতটুকু আমি জানি এটা হচ্ছে লিটনের সম্বন্ধী হবে, সম্বন্ধী লিটন।
এই যে বারবার বিয়ে করছে আর এই ছাড়াছাড়ি করছে, আর সমস্ত দায় দায়িত্বটা আমাদের সমস্ত গ্রামের উপর এসে পড়ছে।
এটা স্বাভাবিক।
আজ বিকালে রহিমের বাসায় গিয়ে তার ছেলের সঙ্গে বসে ঘটনাটা কি আমরা খুলে শুনি, তারপর একটা ব্যবস্থা নেওয়া যাবে, কেমন?
ঠিক আছে চাচা, ঠিক আছে।
তুমি কিন্তু বিকালে আসতে ভুল করো না।
না না, আপনি বলছেন, আপনি বললে আর কি।
আর শোনো, এই চায়ের বিলটা একটু দিয়ে দিও, কেমন?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আসি, কেমন?
এটা কোনো ঘটনা হলো? পর পর সাইড দেবও চলে গেল। না চাচা ঠিকই আছে, বসা লাগবে, না হলে আর বিহিত করা যাবে না। মজিদ কাকা, আমি বিকালে চায়ের বিল দিয়ে যাবো নি কাকা।
সেলিম, এক কাজ করো, রহিম বাড়িতে আছে কিনা দেখো, ডাক দাও।
হ্যাঁ কে চাচা? রহিম চাচা, রহিম চাচা,
কে?
কে একটু বাইরে আসা লাগবে, একটু বাইরে আসা লাগবে। হ্যাঁ একটু বাইরে আসা লাগবে।
হ্যাঁ আসিচ্ছি আসিচ্ছি।
লিটন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার আব্বা কোথায়?
চাচা, আব্বা তো নাইকো, আব্বা একটু বাইরে গেছে। কি বলেন বলেন, আমাকে বলেন, সমস্যা নেই।
বাহিরে গেছে। তোমাকে বলতে হবে, কেমন করে যে বলি। আচ্ছা শোনো, ওই যে আজকে দেখলাম বাজারে, সকালে বাজারে তোমার বোধহয় সম্ভবত এটা কত নম্বর বউ যায়, কত নম্বর বউ?
এটা 4 নাম্বার হবে।
4 নম্বর বউ।
হ্যাঁ
4 নম্বর বউ আজকে সকালে বাজার দিয়ে যেতে যেতে আমাদের সমাজের প্রত্যেকটা লোককে তিরস্কার করতে করতে গেল। এটার কারণটা কি আমি জানতে পারি?
চাচা আপনি আসলে মানে যে ইয়েতে কথা বলতে চাচ্ছেন, আমি ঘটকের পাল্লাত পরে এ পর্যন্ত চারটে বিয়ে করছি, একটা বউ ভালো না, সব বউয়ের চরিত্র খারাপ।
এটা কি বলো?
এখন এই বইয়েরও আমি ক্লেম পাচ্ছি, এই জন্য এই বইকে আমি ভাত দিব না।
আচ্ছা আমি সেটা পরে দেখবো নি, কি ক্লেম পেয়েছো সেটা তো তোমার চার চারটে বউকে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, আমাদের সঙ্গে যদি খোলামেলা আলোচনা করতে তোমার জন্যই ভালোই হতো। আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলতে চাচ্ছ না, আমি তোমার আব্বার সঙ্গেই কথা বলে নেবো। তুমি একটা কাজ করো, আমার কাছে বলতে যদি তোমার লজ্জাবোধ হয় সেলিমকে সব কথা বলো। আমি আরেক সময় এসে তোমার বাবার সঙ্গে কথা বলে যাবো, কেমন? আমি আসি। সেলিম, ভালোভাবে খোঁজখবর নে। হ্যাঁ।
তার মানে তুই খবর চাচ্ছ এই সাইড সাইডটা বউ চলে গেল, সব বউয়ের চরিত্র খারাপ আর তোর চরিত্র ভালো।
হ্যাঁ
মানে আমরা বুঝি না, তোর শরীর দেখে তোর ভাবভঙ্গি দেখে আমরা বুঝি না তোর ভেতরে সমস্যা। শোন, স্টেট কার্ড এই যে চাচা যেটা বলে গেল তুই মুখে স্বীকার কর, আর না হলে ভাই এই যে তোর বউ যে চলে গেল, বাড়ি কিন্তু আমরা চিনি। আমরা যদি কোনোভাবে যদি তোর ক্লেম পাই, গায়ে কিন্তু থাকা হবে না, তোর যত বড় ইয়ে হইস। কারণ এই সাইড সাইডটা বউ যাওয়া এটা কিন্তু জানো তেন কথা না। চাচা যেখানে সেখানে গেলে মুখ পায় না, আমরা মুখ পাই না, গ্রামের মানুষ মুখ পায় না, কি বাসো তোরা? ঠিক আছে, যখন স্বীকার করলো না, যাই দেখবো নি কিভাবে গ্রামে থাকতে পারি।
ভাই
হ্যাঁ ক।
শোন,
হচ্ছে মাতব্বর চাচা হলো মুরব্বী মানুষ, ওনার সামনে তো আর সবকিছু বলা যায় না।
আমার ভাই, আমার
বিষয় হচ্ছে ভাই, আমি যদি বউয়ের তালাক না দিয়ে বউ যদি আমার তালাক দেয়, বিষয়টা খারাপ লাগে না?
তা তো অবশ্যই, পুরুষ মানুষের তো একটা ইয়ে আছে।
সমাজে আমার ইয়েটা কোন জায়গায় যাবে কোন ভাই? আমি বাধ্য হয়ে গেলে কাজ করছি ভাই, আসলে সমস্যা কিন্তু কারোই না, এই সমস্যাটা আমারই ভাই। আপনি ঢাকা হচ্ছে ওই যে বিভাগীয় প্রধান ওই ইয়েত লেখা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে দেখাচ্ছি, ওই ওষুধ লিখে দিছে, যখন খাই তখন ভালো, খাওয়ার পরে এখন আর ওগুলো ওষুধও কাজ হচ্ছে না ভাই।
আব্দুল বাসেত। কে ভাই, তুই কোনো কবিরাজ দেখাস?
কবিরাজ ভাই, কবিরাজে আমার বাপও বিশ্বাস করে না, আমিও করি না ভাই। কবিরাজ ওই দেখা যাচ্ছে ওই কবিরাজের ওষুধও এখন দেখি ওই হোকারের বেচে, কয়েক আসামি ওষুধ খেলে কাম হবি, তবে এক কোটি এসে খাসিলাম, কিচ্ছু হয় না ভাই। ওই জন্য কবিরাজ বিশ্বাসই করি না।
শুন লিটন, তোকে একটা সৎ উপদেশ দেই। এখন জানি না তুই আমাকে বিশ্বাস করবো কিনা, তবে গাঁয়ের মানুষ, প্রতিবেশী, বন্ধু বান্ধব, তারপরে আমি কিন্তু চাচার সাথে থাকি। হ্যাঁ, বিচার আচারে কিন্তু আমি চাচার সাথে যাই।
এই জন্য আপনার কথাটা আমি খুলে কইলাম ভাই।
আমার কাছে একটা কবিরাজের সন্ধান আছে ভাই, তুই শেষবার ঠক খোকা মনে করে তুই আমার কথাটা বিশ্বাস কর। গোপাল কবিরাজ, সিংড়া থানা, চৌগ্রাম, বড় চৌগ্রাম, গোপাল চন্দ্র ঘোষ।
হিন্দু মানুষ
হ্যাঁ একদম, মানে কি কব ভাই, মানে
না, অবশ্য এটা আমি মানি যে হিন্দু মানুষেরা আর যাই কই মিথ্যা কথা খুব কম কয় ভাই, এটা সত্য।
হ্যাঁ এই যে ধরছো। তারপরে তুই ইউটিউবে সার্চ দিয়ে দেখিস, দেখিস নাম লিখে সার্চ দিয়ে দেখিস, যতগুলো রোগী ওনার কাছে গেছে প্রত্যেকটা একদম সরাসরি লাইভ ভিডিও করে ছাড়িয়েছে ভাই, এত সুন্দর। তারপরে আমি নিজে প্রমাণ যে আমি সমস্যা হচ্ছিল পাগল,
কি সেদিনকে আমি ইউটিউব দেখতে দেখতে ওই একটা ইয়ে আসছিল ভাই, কিন্তু আমি মানে ইয়ে করিনি, গ্রাহ্য করিনি
আমার সমস্যা হচ্ছিল যাবো কোন চাচার মাধ্যমে তো যাওয়া। এখন আমি মুরব্বী মানুষের ঘর পাই না, কিন্তু চাচা বুঝার পাশে পরে নিয়ে গেছে ভাই।
ভাই।
খাওয়ার পর এখন কি কব, তুই একটা বার একটু দেখ ভাই।
ভাই ভাই তাহলে আমাকে ওই নাম্বারটা দিয়ে যান ভাই।
নাম্বার আমি তোকে সরাসরি নিয়ে যাবো, নাম্বার দিয়ে কাজ হবে না, সরাসরি নিয়ে যাবো তোকে।
তাহলে তাহলে কবে আসবো ভাই কোন?
আমি রিসেন্টলি কাজ করি, কারণ যে সমস্যা
যদি কাজ হয় ভাই তাহলে এই বইয়ের মানে তালাক নামা এখনো ইয়ে হয়নি ভাই, এই বইকে আমি আবার নিয়ে আসবো ভাই।
তোর কিছু করা লাগবে না ভাই, তুই এসব একদম ঠান্ডা মাথায় কাজ কর, আমি তোকে সাথে করে নিয়ে যাবো, তুই খালি একবার খাওয়া দেখ। না হলে গ্রামের মানুষ তো চাচার কাছে একটা নালিশ দিস যে আপনার সাথে থেকে সেলিম ভাই আমার এতবার কাজ করলো।
কবিরাজের কাছে যাই একটা কথা কোয়া যায় কোন?
আমি আছি, দেখ রোগ আগুন এগুলো লুকাতে নাই, আগুন লুকালেই জ্বলে উঠবি।
তাহলে ভাই আপনি আমার একটু উপকার করেন ভাই, আমার কবে নিয়ে যাবেন ভাই কোন?
কালকে যাবো। শোন তুই তাহলে এখন যা, আর আমি দেখি তোর বাপের সাথে তো চাচা কোথাও বসতে, তাহলে আমি না হয় কোনোভাবে থামায় রাখি।
একটু একটু চাচাকে ম্যানেজ করেন ভাই, আমার মান সম্মান থাকবি না ভাই চাচা যদি আমার বইয়ের বাড়ি যায় ভাই, একটু ম্যানেজ করেন ভাই।
আমি আছি, তুই নিজের দুর্বলতা কথা আমাকে কসু, আমি আছি, আমি দেখবো না, তুই আপাতত যা ভাই, তারপরে আমি ফোন দিলে চলে আসিস, দুই ভাই চলে যাবো। হ্যাঁ যাবো।
আচ্ছা ভাই ধন্যবাদ ভাই। বাড়ির ভিতর চলেন ভাই।
না না এখন যাবো না ভাই, যাই আবার চাচা আমার ছাড়া কিছুই বোঝে না, এই একটু পর দেখবো যে ফোন দিবি। থাক, হ্যাঁ যা ভাই। হ্যাঁ লিটন ঠিক আছে।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম।
হুম। আচ্ছা ঠিক আছে, এগুলা তো অনেক রোগী সারিয়ে যাচ্ছে, এগুলা তো একটা ব্যাপার না, যেমন শয়ে শয়ে রোগী ভালো হচ্ছে।
ভালো হয়ে যায়।
হ্যাঁ, এর থেকেও কঠিন রোগী ভালো হয়ে যাচ্ছে। ওষুধপাতি যদি খায় ওটা ভালো হয়ে যাবে, হয়তো একটু বেশি দিন খাওয়া লাগতে পারে।
তার আগে লাগুক না।
মানুষের 3 সপ্তাহ 6 সপ্তাহ হয়ে যায়, এটা হয়তো বেশি দিন খাওয়া লাগতে পারে। তাহলে ওষুধপাতি কি দিব?
হ্যাঁ অবশ্যই, কি কাকা ওষুধপাতি না দিলে আমিও মান সম্মান চলে যাবে, এত বউ মনে করেন যে সাইড পড়বি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে ওষুধপাতি দিচ্ছি, এই যে এটি হালুয়া আছে 1 কেজি 300 গ্রাম, এটা 25-30 গ্রাম করে দিনে দুইবার, আর এটা 20 গ্রাম করে দিনে দুইবার খাবে। আর এই পাউডারটা ওই যে 1 চামচ করে দুধ পাউডার দুধ দিয়ে দিলাম, দিনে দুইবার খায়। হুম,
লে ধর,
তাহলে এই ওষুধগুলো খায়।
নিয়ম বুঝছো তো?
হ্যাঁ, আর 3 সপ্তাহ পর আমার ফোন দেয়, আর ভালো না হলে তখন আমাকে 3 সপ্তাহের মধ্যে রেজাল্ট আসছে, তখন আমাকে ফোন দেয়।
ঠিক আছে ঠিক আছে, আপনার প্রতি বিশ্বাস আছে কাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক রোগী তো লিয়েছে আর কি।
হ্যাঁ সবগুলো সুস্থ দেখি তো নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আমি আছি, তুই টেনশন করিস না। তাহলে কি নিয়ম হয় খাবারগুলো খা, তারপর রেজাল্ট তুই বুঝতে পারবি। কাকা আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আমি তো ভাবতেই পারিনি যে আমার আবার এই বাড়িতে আসবো। আমি তো মনে হচ্ছে ভাইয়া যেভাবে রাগারাগি করে নিয়ে গেল, আমার আর এই বাড়িতে আসা হবে না। আর তোমার যেরকম তিনটা বয়সে চলে গেছে, আমিও মনে হয় শেষ হয়ে যাব। আমি তো এটাই ভাবছি,
আসলে এটা তো আমিও ভাবছিলাম, কিন্তু মাতব্বর কাকা যদি আমার বাড়িতে না আসতো, আর মাতব্বর কাকার সাথে যে ওই যে সেলিম ভাই যদি না আসতো, মাতব্বর কাকা তো মুরব্বী মানুষ, তাই আমার শাসা চলে গেল। আবার এমন কথাও বলে গেল যে তোর চার বইয়ের বাড়িতে আমি যাবো, যা শুনবো আসলে কি সমস্যা। তখন আমি বাধ্য হয়ে সেলিম ভাই আমার সমস্যার কথাগুলো বললাম, না বললে তো আসলে মান সম্মান আমার থাকতো না। তখন ওই সেলিম ভাই আমাকে এই কবিরাজের নাম্বারটা দিল, গোপালচন্দ্র ঘোষ। তা আমি তো চিনি না, কবিরাজের বিশ্বাসও করি না। অযথা ডাক্তারের কাছে কত টাকা খরচ করলাম, করে কাজ হলো না। সেলিম ভাইয়ের সাথে ওই কবিরাজের কাছে যায় ওষুধ খায় আজ তোমাকে নিয়ে আসতে পারলাম।
তাই না? তাও যে যাক ভালোই হয়েছে, তুমি যে তোমার দুর্বলতার কথা স্বীকার করছো সেলিম ভাইয়ের কাছে, এটাই অনেক কিছু।
এখন কি করবো বলো, কেউ কি কারো কাছে ছোট হতে চায়, বোঝো না?
আচ্ছা তাহলে গোপাল কাকার ওষুধ খেয়ে তুমি কি বুঝতেছো এখন?
ওষুধ খায়া তো আমি এখন পুরা স্ট্রং,
তাই না?
ওষুধের কাজ দেখবে না?
তো সারা রাত কি খালি বকবক করবে না শোবে?
আরে শোবো তো, ওষুধের কাজ দেখবে না?
তোর মনে হয় সহ্য হচ্ছে না।
আরে সহ্য হবে কি করে, এতদিন পর তোমাকে নিয়ে আসলাম। চলো।
বাবা, ওষুধ যে সেই ওষুধ দিছে তোমাকে। আচ্ছা, আমাদের সংসার সারা জীবন এভাবে সুখে থাকবে তো?
দেখো, কবিরাজ ওষুধ দিয়ে যখন বলছে যে 7 দিনে কাজ হবে, কোথাও তো হচ্ছে, আবার এই কোথাও বলছে যে তার ওষুধ কাজ করে চিরস্থায়ী। তবে আমার এখন এটা দৃঢ় বিশ্বাস, তার ওষুধ যখন খাসি সারা জীবন আমি এরকমই সুস্থ থাকব। দেখো, অন্তত আজকে এটুকু বুঝলাম, তিনটা জিনিস কখনো গোপন করতে নেই: শত্রু, আগুন আর রোগ। শত্রু গোপন করলে ধীরে ধীরে বিপদে পড়তে হয়, আগুন লুকালে যেমন ধীরে ধীরে পুড়ে ছাই হয়ে যায়, ঠিক সেরকম রোগ লুকালে এই আমাদের মতো সকলের সংসারেই এরকম সমস্যা সৃষ্টি হবে। তাই আমি সবার উদ্দেশ্যে বলবো, কেউ যেন তার এই রোগ সম্পর্কে কখনো কাউকে মিথ্যা কথা না বলে আর রোগ লুকায় না রাখে, তাহলে সে কখনো সঠিক চিকিৎসাও পাবে না, তার জীবনে সংসারও হবে না। নমস্কার, আমি রতন কুমার, RK.ENTERTAINMENT চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও অডেল ভালোবাসা। তো প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে নাটকটি উপভোগ করলেন সেটি আসলে আমাদের প্রযোজিত একটি শর্ট ফিল্ম। তো আমরা প্রতিনিয়তই নতুন নতুন শর্ট ফিল্ম, নাটক এবং বিনোদনের ভরপুর ভিডিও আপনাদের উপহার দিয়ে যাচ্ছি। আপনারাও পাশে আছেন, এজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো আজকের নাটকে যারা ছিলেন, আমাদের ডিরেক্টর সেলিম ভাই, অভিনেতা মুসা ভাই এবং সালাম ভাই এবং নায়িকা রীতি দিদি, কবিরাজ শ্রী গোপালচন্দ্র ঘোষ এবং আমাদের শ্রদ্ধেয় গুরু নান্নু স্যার। তো সকলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। সো দর্শক, আসলে আপনারা যে নাটকটি দেখলেন
নাটকে কবিরাজ চরিত্রে যাকে আপনারা দেখলেন তিনি প্রকৃতপক্ষে আসলে অভিনেতা না, তিনি প্রকৃতপক্ষে সত্যিকারে একজন কবিরাজ এবং খুব সুনামধন্য কবিরাজ। দেশের বিভিন্ন জায়গায় ওনার সুখ্যাতি আছে। তো উনি আসলে ভালো একজন চিকিৎসক। দর্শক চলুন আমরা তার মুখে শুনে নিই তিনি কি কি রোগের চিকিৎসা করে। চলুন আমরা তার কাছ থেকে জেনে নিই তিনি আসলে কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন। তো আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন দর্শকদের একটু বলবেন।
নমস্কার, আমি কবিরাজ শ্রী গোপালচন্দ্র ঘোষ। আমার বাড়ি চৌগ্রাম, থানা সিংড়া, জেলা নাটোর। Mobile number 01740553705। আমি অনেক ধরনের রোগের চিকিৎসা দিয়ে থাকি। আমি একজন চিকিৎসক, আমি অভিনেতা নয়, আমি একজন কবিরাজ চিকিৎসক। আমি বিভিন্ন রোগের চিকিৎসাপাতি দিয়ে থাকি, যেরকম মা বোনদের যেরকম লিভার, কিডনি, শ্বাসকষ্ট, প্যারালাইসিস, পুরুষদের সেক্সের সমস্যা, মেয়ের রোগের সমস্যা, মা বোনদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, জিন ভূত জাদুবান, এগুলো অনেক ধরনের চিকিৎসাপাতি আমি করে থাকি। তা গ্যারান্টি সহ করি, গাছগাছরা দিয়ে নিজে ওষুধপাতি বানাই, নিজে এইসব রোগের চিকিৎসাপাতি করি।